আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর বীজগণিতীয় রাশির অনুশীলনী চার দশমিক দুইয়ের পাঁচ, ছয়, সাত এই অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। ওকে, তো প্রথমে আসি পাঁচ নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। এখানে ভাগ করতে হবে বীজগণিত রাশির ভাগ। তোমরা এর আগে গুণ করেছ, কিন্তু এখন শিখবে কিভাবে ভাগ করতে হয়। এটা ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। ওকে, এটা হচ্ছে ভাজক। ঠিক এই ভাগটা আমরা করব, যেমন এই ফাইভকে টু দিয়ে আমরা ভাগ করেছি, দুই দোগানা চার, এই বিয়োগ দিয়ে এক এখানে নামিয়েছি। ঠিক একইভাবে এটা ভাজক, এটা ভাজ্য। তা আমরা এই ভাজকটাকে এখানে লিখব, এটা তো আমরা জানি, ভাজক লিখে এভাবে লিখে আর এই ভাজ্যটাকে মাঝখানে দিয়ে দেয় এই। তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখানে মাইনাস আছে, তাহলে আর এখানে মাইনাস চিহ্ন দিতে হবে না। ওকে, প্লাস রাখলে এটা মাইনাস হয়ে যাবে। আর এখানে চার আছে, কত হইলে নয় হইলে হয় ছত্রিশ। ওকে, আবার এ এ একটা আছে, এইখানে তিনটা আছে, তাহলে এখানে এ আর দুইটা দিলে এটা তিনটা হয়ে যাবে। ওয়াই একটা আছে, ওয়াই দুইটা এখানে আছে, তাহলে এখানে আরও একটা দিলে এটা ওয়াই দুইটা হয়ে যাবে। জেড একটা আছে, জেড এখানে তিনটা আছে, তাহলে এখানে আরও জেড দুইটা দিলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখব মাইনাস, এই দুইটা গুণ করলে আমাদের এই বিষয়টা চলে আসে এটার মতো Z cube Y square. Okay, এখন এটা বিয়োগ করবো মানে চিহ্ন এটা চেঞ্জ হয়ে যায়, এটা এটা কাটা হয়ে যায় এক সমান, এটা শূন্য। অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে nine square Y Z square. Okay, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখন আসো আমরা ছয় নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করি। ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কটা হচ্ছে এই, Minus twenty two x cube y square Z minus two x Y Z. Okay, ঠিক এখন এটাকে আমি এটা ভাজক এভাবে আমি লিখব মাইনাস দিয়ে, চিহ্নগুলি সুন্দর করে লিখবে, এখানেও মাইনাস আছে, এই এটা মাইনাস, তাহলে এখানে চিহ্ন দেওয়া লাগবে না, মাইনাস তো আছেই। তাহলে এখানে দুই আর এগারো, এখানে যদি ইলেভেন দেই তাহলে এই দুইটা গুণ করলে বাইশ হবে, ঠিক আছে। এখানে এক্স একটা আছে, এখানে তিনটা, তাহলে এখানে আরও দুইটা দিতে হবে, ওয়াই একটা, ওয়াই দুইটা আছে, তাহলে ওয়াই আরও একটা দিতে হবে, জেড একটা, জেড একটা, আর জেড দিতে হবে না, এটাই। এখন এই দুইটা গুণ করলে আসে minus twenty two x cube y square Z, clear? এই এখন এটা আমি বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এই বিয়োগ, তাহলে অ্যান্সার হচ্ছে এটা, অ্যান্সার এই, ক্লিয়ার? এখন আমি যেটা করব সেটা হচ্ছে সাত নম্বর অঙ্কটা আমরা করব। সাত নম্বর অঙ্কটা হচ্ছে অঙ্ক number seven, three A cube B square minus two A square B square oh sorry B cube, এই তারপরে A square B square. Okay, এখন এটা আমরা কি করব, এ স্কোয়ার বি স্কোয়ার, তা three A cube B square minus two A square B cube. Okay, এখন এটা এটা আমরা এটা মিলানোর চেষ্টা করব। আর এটা ঘাত আমরা বেশি দিয়েছি, এ এর ঘাত বেশি দিয়েছি, বি এর ঘাত কম, এভাবে সাজানোই আছে, যদি না থাকে আমরা সাজিয়ে নিব, মানে বড় ঘাতটাকে আগে মিলানোর চেষ্টা করব, তাহলে দেখবা ছোট ঘাতগুলি মিলে গেছে। ওটা তো শুধু একটা পদ ছিল, এটা এই রাশিতে দুইটা পদ, তো এখানে বহুপদীর যে ভাগটা আমরা করব কিভাবে দেখি।
তাহলে এখানে আমার এটা যদি তিনের সাথে গুণ দেই তাহলে থ্রি হবে, তাহলে এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ানকে যদি থ্রির সাথে গুণ দেই তাহলে থ্রি হবে। ক্লিয়ার? এই ওয়ানটা লিখে না, কারণ ওয়ান আর লেখা না লেখা একই কথা। ওকে, তাই এখানে থ্রি দিলাম, আর এটা প্লাস, এখানে প্লাস, তাই এটা প্লাসই থাকলো। ওকে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব, তিনটা, তাহলে এখানে আরও একটা দিলে আমরা তিনটা পাবো। এখানে বি বি স্কোয়ার দুইটা, এখানে দুইটা, আর কিছু দিব না। তাহলে এটার সাথে গুণ দিলে আসবে three A cube B square, বুঝে গেছে? ওকে, এখন আসি, এটা আমরা দাগ দিব, দাগ দিয়ে এটাকে বিয়োগ করে দিব, বিয়োগ করে যোগ আছে বিয়োগ করে দিব, তো এটা এটা কাটা চলে যায়, তা থাকে কি minus two A square B cube. Okay, আচ্ছা এখন আমি এটা মাইনাস আছে এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস দিলে এই মাইনাস চিহ্নটা আসবে, তাইলে এখানে যদি এক আছে এটা টু দিলে টু আসবে, ওকে টু আসবে, এ স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিব না, এ বি স্কোয়ার আছে এখানে বি কিউব, তাহলে এখানে বি দিব, তাহলে এই দুইটা গুণ করলে আসবে minus two A square B cube. এইভাবে এখন এটাকে মাইনাস করে দিব, তাহলে এটা জিরো হয়ে যায়। উত্তর হচ্ছে এটা। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের three A minus two B, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তাই না? আচ্ছা, এখন দেখো আমরা এটা, এটাও বহুপদী, এটাও বহুপদী, দুইটাই বহুপদী। হ্যাঁ, আগে এটা বহুপদী ছিল, এটা একপদী ছিল, এখন এই রাশিটাও বহুপদী, এটাও বহুপদী। তাহলে দেখি আমরা এই থ্রি কিউব, আমরা এখন এই যে এই ঘাতটা মিলাবো এই ঘাতের সাথে, তাইলেই হবে, দুইটার সাথে মিলানোর দরকার না, একটার সাথে মিললে বাকিগুলি এমনি মিলবে আস্তে আস্তে। তো এটা এক্স, এটা প্লাস, এটা প্লাস, এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, এটা এক্স একটা, এখানে এক্স স্কোয়ার দিলে এটা মিলে যাবে। ওকে, তাহলে এক্স কিউব প্লাসে প্লাসে প্লাস, এই প্লাসে প্লাসে প্লাস, এখন হচ্ছে এই X square X square Y, এটা এটার সাথে কিন্তু মিলল না, কিন্তু যাই হোক না মিললে আমাদের কিছু করার নাই, এটা অটোমেটিক মিলে যাবে। তাই এটা আমরা বিয়োগ করবো এখন, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা এটা কাটা, আর এটা আসে কি Y cube minus X square Y, মানে ওয়াই কিউব এটার সাথে তো এটা কাটা যায় না বা যোগ বিয়োগ হয় না, এটা আলাদা বসবে, আর এটা মাইনাস চিহ্ন হয়ে এটা বসবে। ক্লিয়ার?
এখন আমরা এইটাকে মিলানোর চেষ্টা করি, দেখি এটাকে মিলাই, এটাকে আমরা কিভাবে মিলাবো। এটা এটার সাথে মিলবে। ওকে, এটা ওয়াই আছে, তাইলে এটা প্লাস আছে, তাহলে আমরা এখানে প্লাস দিব, তাহলে ওয়াই আছে, ওয়াই স্কোয়ার দিব, তাইলে কি হবে ওয়াই কিউব হবে। আবার প্লাসে প্লাসে প্লাস প্লাস এই এক্স ওয়াই স্কোয়ার হবে। ওকে, এখন এটাকে আমরা বিয়োগ করে দিব, এটা এটা কেটে দিব। এখানে থাকে কি X square Y plus এই sorry minus X Y square. এখন দেখি এটা মিলল না, আরেকটু রয়ে গেল। এখন তবে এখানে খেয়াল করতে হবে, এখানে একবার যা দিছি দ্বিতীয়বার আর তা দেওয়া যাবে না। ওকে, এখন অন্য কিছু আমরা দিব। এখানে এটাকে মিলাতে গেলে এটা প্লাস আছে, এখানে যদি মাইনাস দিই, এটা এক্স স্কোয়ার আছে, এটা এক্স আছে, তাহলে এক্স দিলে এক্স স্কোয়ার হবে। ওকে, আরেকটা ওয়াই দিলে কি হবে এক্স ওয়াই, এই দুটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস, এই দুটা গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। ওকে, এই হচ্ছে আমাদের মিলে গেল, কিন্তু কাটাকাটি হয়ে গেল এই জিরো। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা। তাহলে অ্যান্সার অ্যান্সার হচ্ছে X square plus Y square minus X Y. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি পেয়ে যাবে। ধন্যবাদ।